হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের দেখাবো পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করলাম। তো মোটামুটি কেনাকাটা করা হয়েছে, খুব বেশি কেনাকাটা করা হয়নি। তো ছেলে মেয়ের এবার কিন্তু বেশি জামা প্যান্ট নেওয়া হয়নি, তো অল্প কিছুই কেনাকাটা করা হয়েছে। তো কি কি কেনাকাটা করলাম পয়লা বৈশাখ উপলক্ষে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো কি কি কেনাকাটা করেছি, চলো তোমাদের একবার খুলে ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, তো চলো বন্ধুরা, কি কি কেনাকাটা করেছি পয়লা বৈশাখে তোমাদের একবার দেখিয়ে দিই। আর তোমাদের না দেখালে তো আমার ভালো লাগে না, যাই কিছু করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো আগে মেয়েরটা দিয়ে শুরু করি, চলো। দেখো মেয়ের তিনটে নিয়েছি। এটা এই দেখো, মেয়ে একবার কালকে পরেও নিয়েছে। তো মেয়ের এটা একটা গেঞ্জি, আর এই দেখো প্যান্ট আছে এর সঙ্গে। তো কালারটা কিন্তু খুব মিষ্টি কালার, দেখেছো? এটা নিয়েছি মেয়ের জন্যে, এটা একটু দামি। আর নিয়েছি এটা কোথাও পরে যেতে পারবে। আর নিয়েছি হালকা পাতলা দুটো টেপ, এই দেখো, এই একটা আর হলুদ একটা, সাদাও ছিল, সাদা কালার নিইনি। তো গরমে কিন্তু এগুলো পরে খুব কমফোর্টেবল লাগে, খুব ভালো, একদম হালকা নরম, কেচে দিলে কিন্তু আরও নরম হয়ে যাবে, খুব কমফোর্টেবল। তো কালার দুটো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর গরমের সময় না বাচ্চাদের যত লাইট কালার করানো যায় ততই কিন্তু ভালো। বাচ্চাদের কেন, বড়রাও যদি লাইট কালার করতে পারে তো খুব ভালো। তো মেয়ের জন্য কিন্তু এই তিনটেই নিয়েছি, এই দেখো। তো ছেলেরটা দেখিয়ে দিই চলো। তো দেখো ছেলে তো এখন সব জায়গায় পড়তে টড়তে যায়, তো ছেলের কিন্তু ফুল প্যান্টই বেশি লাগে, ও হাফ প্যান্ট পরে কোথাও যেতে চায় না, বড় হয়ে গেছে। তো ছেলের দেখো একটা ব্ল্যাক কালারের ফুল প্যান্ট কিনেছি, আর একটা হাতা কাটা গেঞ্জি। ওর প্রচুর গেঞ্জি, মানে এই হাতা, তো একদম হাতা কাটা গেঞ্জি নিয়েছি। দেখো এটা বাড়িতেই পরবে, কোথাও পরে যায় না। আর এই দেখো একটা স্যান্ডো গেঞ্জি নিয়েছি ছেলের। তো স্যান্ডো গেঞ্জি ছেলে সাদা বলছিল, তো এটাও লাইট কালারের মধ্যেই আসে, তো এটা নিয়েছি। ছেলেরও তিনটেই হয়েছে, তিনটে হয়েছে।
হ্যাঁ, পরে রাখ শুধু টুধু পারে এগুলো বলো।
তুমি কিছু বলো না, বললে সেটা চলে আসে। এই ছেলের হয়েছে, ছেলের জন্য তিনটে। আর এই দেখো এই যে আমার জন্য নিয়েছি, এই দেখো একটা কুর্তি নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি ব্ল্যাক কালার। তো কুর্তিটা আমার খুব একটা পছন্দ হয়নি। আর এখন সব দোকানে কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে কোথাও গিয়ে কিছু কেনাকাটা করে খুব টাফ, কেনাকাটা করে বেরিয়ে আসা খুব টাফ। তো এই দেখো কুর্তিটা খুব একটা পছন্দ হয়নি, তো পয়লা বৈশাখ বেরিয়ে গেলে আবার একটা নেব, তো এটা নিয়েছি। যাই হোক, আর দেখো নিয়েছি আমার দুটো নাইটি, এই দেখো এগুলো হলো কাপ্তান নাইটি, কাপ্তান দেখেছো? এই দেখো দুটো নাইটি নিয়েছি, এটা হলো রেড কালার, আর একটা নিয়েছি এটা হলো ব্লু কালার। দেখো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তোমরা, দেখেছো? এই দেখো এটা হলো রেড কালার, দেখেছো? তো নাইটির সাইড দিয়ে কিন্তু দারুণ কাজ করা আছে, দেখো সাদা ফুল ফুল দেওয়া আছে, দারুণ হয়েছে। তো তোমাদের কোন কালারটা বেশি পছন্দ হয়েছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমার কিন্তু দুটো কালারই পছন্দের কালার, দেখো। তো তোমাদের কোনটা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর দেখো এটা নিয়েছি আমাদের বাড়িতে যে কাজ করে মাসি, তার জন্য নিয়েছি একটা সুতির ছাপা, লাল আর হলুদ পাড়। দেখো যে কাজ করে তার জন্যই নেওয়া হয়েছে, এই দেখো। তো যাই হোক, ও আর দেখো এই এরকমই আলাদা কালার একটা, আর একটা ওড়না দেখো, এটা হলুদ কালারের, ঠিক আছে? ওড়না খুব লাগে আমার, ওড়না ছাড়া আমি চলতে পারি না। তো যাই হোক, আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি একটা শার্ট, তোমাদের দাদাভাই নিতেই চাইছিল না, তো জোর করে নেওয়া হয়েছে। সবাই সবাই নিয়েছে, তোমাদের দাদাভাই না নিলে হয়, তো ওই জন্যেই নেওয়া হয়েছে। কালারটাও আনকমন কালার, খুব সুন্দর কালারটা। দেখো কেমন হয়েছে কালারটা, প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? বেড কভারটা আরেকবার দেখাতে হবে, নাই হবে না। আর দেখো নিয়েছি দুখানা বেড কভার, দেখো এই একটা বেড কভার আর এই একটা বেড কভার, ঠিক আছে? তো দুটো বেড কভার নিয়েছি আর দুটো বালিশের কভার নিয়েছি। এই দেখো, দাঁড়াও আর একটা করবো। এই দেখো দুটো বালিশের কভার আর দুটো বেড কভার। তো দোকানে গেলেই কিন্তু আমার বেড কভার আগে নিতে হয়, আর বেড কভার কিন্তু খুবই কাজের জিনিস, খুবই কাজের জিনিস। আর আমি বেড কভার নিতে গেলেই না এখন লাইট কালার না, আমি সাদা কালারের বেড কভার বেশি পছন্দ হয়। আর গরমের সময় তোমরা তো জানোই যে সাদা কালারের বেড কভারের উপরে ঘুমাতে কিন্তু খুব ভালো লাগে, ডিপ কালারের বেড কভারের উপর কিন্তু ভালো লাগে না শুতে গরমের সময়, শীতের সময় কোনো ব্যাপার নেই। তো ওই জন্যে কিন্তু আমি সাদা দেখেই বেড কভার দুটো নিয়েছি। আর কিছুদিন আগে একটা বেড কভার নিয়েছিলাম একদম পুরো সাদা কালার। তো এর দেখো কোনটা বেশি ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
দুটোই সুন্দর, তো দুটো দুই কালার নিয়ে নিয়েছি। দারুণ লাগছে পাতলে, ভালো লাগছে। সাদা আছে, তো তোমাদের দাদাভাই বলছিল সাদা নেবে, বাচ্চা আছে, তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, সাদা কিন্তু কাচলে আবার পরিষ্কারও হয়ে যায়, আর পাতলে খুব সুন্দর লাগে। আর ডিপ কালার কী হয় বলো তো, কাচতে কাচতে না রং উঠে গেলে তখন আর দেখতে ভালো লাগে না। তো যাই হোক, দেখো কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর একটা জিনিস আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, পাশের বাড়িতে একটা ছোট্ট পুচকি আছে, তোমরা তো ভিডিওতে দেখেছো। তো বাচ্চাটার জন্য একটা টেপ জামা মতনই নিয়েছি, খুব সফট। তো দেখো এখন পয়লা বৈশাখে সবাই হালকা পাতলা জামাই দেয়, তো এই দেখো এটা জামা, এটা প্যান্ট। তো লাইট কালারই নিয়েছি, মামামের জন্যও লাইট কালারই নিয়েছি, তো ওর জন্যও লাইট কালার নিয়েছি। তো দেখো ছোটো ছোটো কিউট কিউট লাগে বলো, ছোটো ছোটো জামাগুলো খুব কিউট লাগে না, খুব ভালো লাগে কিন্তু বলো, মনে হয় কি আবার আমরাও বাচ্চা হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, তো এই আজকে আমাদের কেনাকাটা দেখিয়ে দাও। এই আজকে আমাদের কেনাকাটা। তো খুব বেশি কেনাকাটা করা হয়নি, মোটামুটি খুব বেশি কিনেও লাভ নেই। তবে কুর্তিটা আমার খুব একটা পছন্দ হয়নি। তো যাই হোক, একদিন পরবো পয়লা বৈশাখের দিন, যেহেতু তোমাদের দাদাভাই দিয়েছে। তো এই কেনাকাটা, তো আমার পয়লা বৈশাখের কেনাকাটা কেমন লাগলো, কোন জিনিসটা ভালো হয়েছে, কালারগুলো কেমন হয়েছে, প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো চলো, নমস্কার।